কক্সবাজার ভ্রমণে ইচ্ছুক হলে সবার আগে প্রয়োজন হোটেল, কারণ ওটা আমার মামার বাড়ি না। সো আমাকে থাকার জন্য একটা নির্দিষ্ট জায়গা খুঁজতে হবে এবং সেটা ভালো মানের। তো সেই জায়গা খুঁজতে গিয়ে আমরা অনেক প্যারা খাই। আশা করি আমার এই ভিডিওটা দেখলে অন্তত আপনারা ওই প্যারাটা খাবেন না। তো প্রথমে আমি অনলাইনে অনেক ঘাটাঘাটি করি, ভালো রিভিউয়ের একটা হোটেল মিডিল বাজেটের মধ্যে খোঁজার চেষ্টা করি। দেন ফাইনালি আমরা এই রুমটা পেয়ে যাই বা এই হোটেলটা। যেহেতু এখন অফ সিজন, সো আমরা একটা বিগ ডিসকাউন্ট পাই ওদের কাছ থেকে। অ্যান্ড এটার সাথে আমাদের ব্রেকফাস্ট ইনক্লুডেড ছিল। কমপ্লিমেন্টারি হিসাবে আমরা আরও পাই পানি, টুথপেস্ট, টুথব্রাশ, সাবান, শ্যাম্পু। যদিও আমরা একটা সি ভিউ রুম খুঁজতেছিলাম, বাট বিল্ডিং ভিউ পাইছি, এটাই আলহামদুলিল্লাহ। হোটেল বুকিং দেওয়ার সময় অবশ্যই আপনি যে কোনো একটা বিচের কাছে দেবেন, অন্তত একটা বিচের কাছে থাকতে পারলে অনেক ব্লেসিং। আমাদের হোটেলের নিচেই ছিল এই রেস্টুরেন্টটা, তো চাইলে আমরা খাবার উপরে নিয়েও খেতে পারতাম অর্ডার দিয়ে, অথবা নিচে এসেও। সো আমরা সবসময় নিচে এসে খেয়েছি। অ্যান্ড আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে আমাদের ভালোই লাগছে। যদিও রুম সার্ভিসটা একটু স্লো, বাট আদার্স দিক দিয়ে সব ঠিকঠাক আছে। যেহেতু বিচের কাছে ছিল, এটা বিচ থেকে হয়তো 2 মিনিটের দূরত্ব ছিল। আরেকটা কথা বলে রাখা ভালো, আপনি যদি আগে থেকে হোটেল বুকিং না দিয়ে যান, তাহলে কিন্তু আপনি দালালের খপ্পরে পড়তে পারেন। দালাল কেমন আমি বলি, আপনি বাস থেকে নামার সঙ্গে সঙ্গে আপনাকে অনেকগুলো অটো এসে ঘিরে ধরবে আর বলবে, "চলেন, আপনাকে এই হোটেলে দিয়ে আসবো, ওই হোটেলে দিয়ে আসবো খুব কম বাজেটে এবং এই সেই।" বাট এক্স্যাক্টলি এইগুলো থেকেই আসলে অনেক ধরনের প্রতারণা হয়। হোটেলে আমাদেরকে চেক ইন টাইম দেওয়া হয়েছিল 12:30টায়, চেক আউট দেওয়া হয়েছিল 11:30টায়। সো আমরা ওখানে পৌঁছে যাই মোটামুটি 9:30টায়। তো আমরা হোটেলের ম্যানেজারকে কল করে বলা হয় যে আমরা 9:30টায় তো তখন পৌঁছে গেছি। তো উনি বললো যে ওকে, সমস্যা নাই, চলে আসেন। আশা করি আমার এই ভিডিওটা থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। অ্যান্ড ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ভালোবাসা দিলেই ভালোবাসা বাড়ে। ধন্যবাদ, ভালো থাকবেন।